তো আমরা পূর্বে একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে দেখানো হয়েছে আপনারা কিভাবে ফ্রিতে একটা ভার্চুয়াল মাস্টার কার্ড নেবেন, এবং সেখানে ফয়সাল নামে একজন কমেন্ট করছেন এই কার্ড দিয়ে ইউটিউবের ভিডিও বুস্টিং এর ভিডিও চাই ভাইয়া। তো আজকে ভিডিওতে দেখানো হবে কিভাবে আপনারা ভার্চুয়াল মাস্টার কার্ড দিয়ে ইউটিউবের ভিডিও বুস্টিং করবেন এবং সাথে ফেসবুকের ভিডিও বুস্টিং করবেন। তো আপনারা যদি কোনো ধরনের ভিডিও চান তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।
হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ভার্চুয়াল মাস্টার কার্ড দিয়ে ইউটিউবের ভিডিও বুস্ট করবেন। অনেকেরই আছে যে কোনো ধরনের master card নাই, তো অনেকের আছেন ব্যাংক অ্যাকাউন্টই নেই। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অনলাইন থেকে ফ্রি ভার্চুয়াল মাস্টার কার্ড নিতে পারেন। অলরেডি আমাদের এই ইউটিউব চ্যানেলে কিভাবে আপনারা একটা ফ্রি ভার্চুয়াল মাস্টার কার্ড নেবেন এবং তাও সাথে পাঁচ ডলার বোনাস সহ, তো সে বিষয়ে একটা টিউটোরিয়াল ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তো ওই ভিডিওটা দেখার পর আপনারা একটা ভার্চুয়াল মাস্টার কার্ড তৈরি করে নেবেন। তবে চলুন আমরা সরাসরি চলে যাই কম্পিউটার স্ক্রিনে এবং সেখানে গিয়ে দেখি কীভাবে আপনারা ইউটিউবে ভিডিও বুস্ট করার জন্য গুগল অ্যাডওয়ার্ড অ্যাকাউন্ট খুলবেন এবং সেখানে কিভাবে আপনার ভার্চুয়াল মাস্টার কার্ড অ্যাড করবেন এবং সেই ভার্চুয়াল মাস্টার কার্ড অ্যাড করে আপনি কিভাবে আপনার ইউটিউবের ভিডিওটা বুস্ট করবেন। তো চলুন আমরা সরাসরি চলে যাই কম্পিউটার স্ক্রিনে। তো ভিউয়ার্স, আমরা সরাসরি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে এবং আপনি আমাদের এই কম্পিউটার স্ক্রিনের এক পাশে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মোবাইল স্ক্রিন। তো পাশে একটা দেখুন, এখানে একটা ভিসা কার্ড দেখানো হচ্ছে। তো এই ভিসা কার্ডটা মূলত এটা হচ্ছে আমাদের ভার্চুয়াল মাস্টার কার্ড বা ভিসা কার্ড। তো এই ভিসা কার্ড দিয়ে কিন্তু আমরা অনলাইনে সব ধরনের পেমেন্ট করতে পারবো এবং আপনার ইউটিউবের ভিডিও বা আপনার ফেসবুকের ভিডিও আপনি চাইলে এই কার্ড দিয়ে বুস্ট করতে পারবেন। তো দেখুন, আমি অলরেডি কিন্তু গুগল অ্যাডওয়ার্ডসে এখানে পেমেন্ট করছি, গুগল ফেসবুক অ্যাডসের জন্য এখানে পেমেন্ট করছি। তার মানে এই কার্ড দিয়ে আমি অলরেডি দুইটা কাজই করতেছি। তো আজকের ভিডিওতে কিন্তু আপনাদের ইউটিউবের ভিডিও কীভাবে আপনারা এই virtual card দিয়ে আপনারা বুস্ট করবেন এবং ফেসবুকের ভিডিও কিভাবে বুস্ট করবেন বা ফেসবুকের পোস্ট কিভাবে বুস্ট করবেন, তো সেটাও আমরা টোটালি আপনাদের দেখাবো। তো এই কার্ডটা যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে এই কার্ডটা কিভাবে আপনারা নেবেন, তো এটার একটা ভিডিও দেওয়া আছে। তো আপনারা চাইলে সেই ভিডিওতে ক্লিক করে একটা ফ্রি ভার্চুয়াল মাস্টার কার্ড নিয়ে নিতে পারবেন এবং সাথে আবার পাঁচ ডলার বোনাস সহ। এবং এই ভিডিওটা কিন্তু আমাদের চ্যানেলেও দেওয়া আছে, তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেল থেকেও সেই ভিডিওটা দেখতে পারেন। তো আমরা এখন দেখব কিভাবে আপনারা ইউটিউবের ভিডিও বুস্ট করবেন। তো সেজন্য আমাদের ইউজ করতে হবে গুগল অ্যাডওয়ার্ড। তো আপনারা গুগলে সার্চ করবেন গুগল অ্যাডওয়ার্ড লিখে, তারপরে তো ফার্স্টে যে সাইটটা আসছে তো সেই সাইটে আপনারা ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করতেছি। তো ক্লিক করার পর দেখুন আপনারা ফার্স্টে আপনাদের জিমেইলটা আপনারা এখানে লগ ইন করে নেবেন। তো আমার এখানে দেখুন অনেকগুলো জিমেইল দেখাচ্ছে। তো এখানে অবশ্যই আপনারা আপনাদের ব্রাউজারে আপনাদের জিমেইলটা লগ ইন করে নেবেন, যে জিমেইল দিয়ে আপনি গুগল অ্যাডওয়ার্ড অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন। তো তারপর আপনারা এখানে জাস্ট স্টার্ট নাওতে ক্লিক করবেন। তো আমি এখানে স্টার্ট নাওতে ক্লিক করলাম।
তো স্টার্ট নাওতে ক্লিক করার পর আমাদের সেই জিমেলটা কিন্তু আমাদের এক পাশে দেখাবে এবং এখানে দেখুন আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। এখানে বিল্ডিং কান্ট্রি এখানে দেওয়া আছে বাংলাদেশ, টাইম জোন দেওয়া আছে, কারেন্সি দেওয়া আছে। তো কারেন্সি এখানে ইউএসডি থাকবে, কারণ এখানে বিডিটি কোনো কারেন্সি এখানে দেয়া নাই। তো তো এরকম ডিফল্ট রেখে আপনারা জাস্ট এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের সামনে আরেকটা পেজ চলে আসবে। তো দেখুন এখানে একটা পেজ চলে আসছে। যদি আপনাদের প্রমোশনাল কোনো কোড থাকে সেটা এখানে বসাতে পারেন, তো এটা এখানে না বসালেও চলবে, সমস্যা নাই। দেন এখানে দেখুন অ্যাকাউন্ট টাইপ, তো এখানে ক্লিক করে আপনারা এটাকে ইন্ডিভিজুয়াল দিয়ে দিবেন। তো এখানে ইন্ডিভিজুয়াল দেওয়ার পর এখানে দেখুন পেমেন্ট মেথড অ্যাড করতে বলতেছে। তো এখানে আপনারা চাইলে এখন পেমেন্ট মেথড অ্যাড করতে পারেন, তা পরবর্তীতেও করতে পারবেন। তো পেমেন্ট মেথডের জায়গায় আপনারা যে ভার্চুয়াল কার্ডটা নেবেন সেই ভার্চুয়াল কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন এবং সেখানে কার্ডের মান্থ এবং ইয়ারটা বসিয়ে দেবেন। তারপর সিবিসি কোড একটা আছে, তো সেটাও আপনার তিন সংখ্যার কোডটা এখানে বসিয়ে দিবেন। দেন কার্ডের হোল্ডার নেমটা বসাবেন এবং বিল্ডিং অ্যাড্রেসটা বসিয়ে দিবেন। দেন আপনারা এখানে দেখুন অটোমেটিক পেমেন্ট বা ম্যানুয়াল পেমেন্ট, তো আপনারা অবশ্যই এখানে ম্যানুয়াল পেমেন্টটা সিলেক্ট করে দিবেন। তো ম্যানুয়াল পেমেন্ট সিলেক্ট করার পর এখানে আপনারা ফার্স্টে কার্ড অ্যাড করার পর আপনারা এখানে কত ডলার অ্যাড করতে যাচ্ছেন সেটা এখানে দিয়ে দিবেন। এবং এখানে দেখুন ট্যাক্স ইনফরমেশন, তো পার্সোনাল এখানে দেয়া আছে। তো আপনার এখানে আপনার বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার এটা আপনার না দিলেও চলবে, যেহেতু এটা অপশনাল, তো এখানে দেওয়ার কোনো দরকার নাই। দেন এখানে আপনারা নো দিবেন, নিচেরটাও নো দিয়ে এখানে জাস্ট সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনাদের অ্যাডওয়ার্ডস অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো যদি আপনাদের কারো এই অ্যাডওয়ার্ডস অ্যাকাউন্টটা কিভাবে খুলতে হয় তারপরে যদি আপনারা না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, অথবা যদি আপনারা চান যে অ্যাডওয়ার্ডস অ্যাকাউন্ট প্রপারলি কিভাবে প্রফেশনালি আপনি খুলবেন বা এটার জন্য একটা আলাদা টিউটোরিয়াল দরকার, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন। তো অলরেডি যেহেতু আমার একটা অ্যাডওয়ার্ডস অ্যাকাউন্ট আছে, আমরা আমি সহজেই আপনাদের আমার ওই অ্যাকাউন্ট দিয়ে দেখাচ্ছি কিভাবে আপনারা ইউটিউবের ভিডিওটা বুস্ট করবেন। তো দেখুন আমি আমার অ্যাকাউন্টে চলে আসছি। তো আপনাদের কিন্তু ফার্স্টে এরকম কোনো ইন্টারফেস আস থাকবে না, কারণ আপনাদের কোনো ক্যাম্পেইনই নাই। তো আপনারা এখানে জাস্ট নিউ ক্যাম্পেইনে ক্লিক করে আপনারা একটা ক্যাম্পেইন ক্রিয়েট করবেন। তো আমরা এখানে নিউ ক্যাম্পেইনে ক্লিক করলাম। তো নিউ ক্যাম্পেইনে ক্লিক করার পর আমরা এখানে আপনার যে ভিডিওটা আপনি বুস্ট করতে যাচ্ছেন তো সেই ভিডিওর ইনফরমেশনগুলো এখানে দিতে হবে। আপনারা লাস্টের এই অপশনটা সিলেক্ট করবেন। দেন এখানে দেখুন এখানে দেখুন ভিডিও দেওয়া আছে, তো আপনারা এখান থেকে ভিডিওতে ক্লিক করবেন। দেন ভিডিও ভিউজ লেখা আছে, নিচে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পরে এখন চলে আসবে আপনার ক্যাম্পেইনের নাম দিতে হবে, অডিয়েন্স সিলেক্ট করতে হবে, তো এগুলো। তো দেখুন এখানে চলে আসছে ক্যাম্পেইনের নাম, আপনারা এখানে ক্যাম্পেইনে একটা নাম দিয়ে দিতে পারেন। দেন এখানে দেখুন টোটাল বাজেট এবং ডেইলি বাজেট। তো আপনারা চাইলে আপনি যদি চান যে পাঁচশো টাকার মধ্যে একটা ক্যাম্পেইন রান করবেন তাহলে টোটাল বাজেট দিয়ে দিবেন। আপনি যদি চান যে না আমি ডেইলি একশো টাকা করে খরচ করবো তাহলে এখানে ডেইলি বাজেট দিয়ে দিবেন। তো দেওয়ার পর এখানে দেখুন নেটওয়ার্কে গিয়ে এখানে দেখুন আপনারা ইউটিউব আছে, গুগল টিভি আছে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন শুধু ইউটিউব রাখার জন্য, আপনারা এটাও তুলে দিবেন। এখানে গুগলের পার্টনার যেগুলো আছে ওইখানে আপনাদের ভিডিওটা দেখানোর কোনো দরকার নাই, আপনারা জাস্ট ইউটিউবে আপনাদের ভিডিওটা বুস্ট করবেন। তো এটা সিলেক্ট করার পর দেখুন এখানে আপনার কান্ট্রি এখানে বাংলাদেশ দিয়ে দিবেন। বাংলাদেশ দেওয়ার পর এখানে ল্যাঙ্গুয়েজ আপনারা দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। এবং রিলেটেড ভিডিওস, তো এটাও আপনাদের দেওয়ার তেমন একটা দরকার নাই, দিতে পারেন। এটা দিলে আপনাদের বাজেটটা একটু বাড়াতে হবে আর কি। দেন এখানে দেখুন গেট মোর ভিউজ, তো এখানে ফোরটি পার্সেন্ট, এটা আমাদের দরকার নাই। দেন অ্যাড অ্যাডিশনাল সেটিং, তো এখানে ক্লিক করবেন। দেন এখানে আপনার ডিভাইসে ক্লিক করে এখানে দুই নম্বর অপশানে ক্লিক করার পর এখানে কম্পিউটার, ট্যাবলেট, দেন আপনার এখানে টিভি স্ক্রিন, তো এগুলো আপনারা উঠিয়ে দিয়ে এখানে জাস্ট মোবাইল ফোন রাখবেন, কারণ বেশিরভাগ মানুষই মোবাইলে ইউটিউবের ভিডিও দেখে। দেন এখানে দেখুন ফ্রিকোয়েন্সি, তো এখানে দেখুন আপনার ফার্স্টের ফার্স্টের অপশনটা ক্লিক করবেন এবং এখানে দিয়ে দিতে পারেন এক অথবা দুই, কারণ আপনি যে আপনার এখানে এটার মানে হচ্ছে আপনার ভিডিওটা প্রতিদিন কতবার একজন মানুষের সামনে দেখাবে ইউটিউব। তো এখানে আপনি একও দিতে পারেন, দুইও দিতে পারেন। দেন এখানে দেখুন আপনাদের শিডিউলের দরকার নেই, থার্ড পার্টি এটারও দরকার নেই। দেন আপনার এখানে গ্রুপ একটা নেম দিয়ে দেবেন, ক্যাম্পেইনে যে নাম দিয়েছেন সেখানে গ্রুপের নাম সেম দিয়ে দিলেও সমস্যা নাই। দেন এখানে দেখুন এইজ, আপনারা এখন আপনার ভিডিওটা কত বছর বয়সের মানুষের কাছে পৌঁছাতে চাচ্ছেন, তো এখানে আননোন সিক্সটি ফাইভ আপনারা জাস্ট এখানে দিতে পারেন আঠারো থেকে চৌয়ান্ন বয়স এর মধ্যে আপনার ভিডিওটা মানুষ দেখুক। এখন এটা আপনার ইচ্ছা, আপনার অডিয়েন্স কেমন। দেন এখানে কিওয়ার্ডের প্রয়োজন নাই, এখানে আপনি অডিয়েন্স সিলেক্ট করে দিলে কিওয়ার্ডের দরকার নাই। আপনার ভিডিওটা যদি টেকনোলজি রিলেটেড হয় তাহলে এখানে টেকনোলজি সিলেক্ট করে দিতে পারেন, এডুকেশন হলে এডুকেশন, বা এখানে মিডিয়া এন্টারটেনমেন্ট হলে মিডিয়া এন্টারটেনমেন্ট। তো এখানে আপনি সার্চ করেও নিতে পারেন, কোনো সমস্যা নাই, আপনার পছন্দ মতো আপনার অডিয়েন্সগুলো এখানে দিয়ে দিবেন। তো দেন এখানে এটার কাজ শেষ। দেন আপনার এখানে দেখুন অ্যাড টপিক বা প্লেসমেন্ট বা কিওয়ার্ড, এগুলো তেমন একটা প্রয়োজন নেই যদি আপনি অডিয়েন্স সিলেক্ট করেন। যদি আপনারা সবগুলো দিতে চান তাহলে আপনার তাহলে আপনার একটু এই বুস্টের জন্য খরচটা একটু বেশি লাগতে পারে। তো আপনারা যদি অ্যাডওয়ার্ডস নিয়ে যদি ভিডিও চান তাহলে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন আপনারা কিভাবে আপনার একটা প্রফেশনাল ক্যাম্পেইন রান করবেন, তো সেটা নিয়ে আমরা আলাদা একটা টিউটোরিয়াল অবশ্যই তৈরি করে দেখাবো আপনাদের। দেন এখানে দেখুন আপনারা সার্চ ভিডিও অথবা আপনার যে ভিডিওর ইউআরএল, তো সেটা এখানে পেস্ট করে দিতে পারেন। আমি আমার ভিডিওর একটা ইউআরএল আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি আমার ভিডিওর ইউআরএলটা এখানে দিয়ে দিলাম। দেন আপনি এখানে দুই ধরনের অ্যাড রান করতে পারবেন। একটা দেখবেন আপনাদের সামনে ইউটিউবে ভিডিও দেখলে আপনারা তিরিশ সেকেন্ড বা দশ সেকেন্ড পাঁচ সেকেন্ডের একটা অ্যাড আসে, এটা আমরা স্কিপ করে দিই। তো এইটা হচ্ছে ফার্স্ট অ্যাড। এবং আপনি যদি চান যে না আমার অ্যাডটা এমনি ইউটিউবে পৌঁছাবে এরকম, যে দেখুন এখানে ডেমো দেওয়া আছে যে আপনার যে কোনো জিনিস আপনি সার্চ করলেন এবং উপরে আপনার অ্যাড আকারে আপনার ভিডিওটা চলে আসলো। তো অবশ্যই আপনারা দুই নম্বর অপশনটা ইউজ করবেন, এতে আপনাদের উপকারী বেশি আসবে। দেন আপনি এখানে একটা হেডলাইন দিয়ে দিতে পারেন অথবা আপনার যে ভিডিও টাইটেল সেটা এখানে দিয়ে দিতে পারেন। নিচে এখানে দেখুন পঁয়ত্রিশ ওয়ার্ড, উপরে একশো ওয়ার্ড, নিচে আবার পঁয়ত্রিশ ওয়ার্ড। তো এরকম আপনি বুঝে শুনে এখানে হেডলাইনগুলো দিয়ে দিবেন। দেন এখানে বাজেট, এখন আপনার সব কিছু শেষ হওয়ার পর এখানে আপনি সিপিবি মানে আপনি কস্ট পার ভিউ, আপনি প্রতি ভিউয়ের জন্য কত টাকা খরচ করতে চাচ্ছেন তো সেটা এখানে সিলেক্ট করে দিবেন। মনে করেন আমি এখানে জিরো পয়েন্ট জিরো ওয়ান মানে আমি এক পয়সায় একটা ভিউ চাচ্ছি। তো সেক্ষেত্রে দেখুন আপনি এক টাকায় কিন্তু একশো ভিউ পাচ্ছেন এবং দশ টাকায় এক হাজার ভিউয়ের মতো। তো এখানে কিন্তু আপনি অল্প টাকার মধ্যে ভালো পরিমাণে ভিউ পাবেন যদি আপনি একটা প্রফেশনাল ক্যাম্পেইন রান করতে পারেন। দেন এখানে ক্রিয়েট ক্যাম্পেইনে ক্লিক করলেই আপনার ক্যাম্পেইনটা ফার্স্টে রিভিউ অবস্থায় যাবে, দেন এটা পাবলিশ হয়ে যাবে এবং আপনার ভিডিওতে ভিউ আসা শুরু করে দিবে। তো আরেকটা বিষয় আমি আপনাদের দেখাই, দেখুন আমাদের এখানে বিলিং অ্যাড্রেসে যদি যাই তাহলে এখানে দেখবেন যে আমি যে ভার্চুয়াল মাস্টার কার্ডটা আপনাদের ফার্স্টে দেখাইছিলাম তো সেই কার্ডই কিন্তু আমি এখানে ইউজ করতেছি। এখানে দেখুন স্ক্রিনে দেখুন আমাদের ভার্চুয়াল মাস্টার কার্ডটা এখানে দেখানো হচ্ছে। এখানে দেখুন ফাইভ টু ফোর সেভেন আমাদের লাস্ট চার ডিজিট। তো এখানে দেখুন আপনারা মোবাইল স্ক্রিনেও দেখতে পাচ্ছেন যে আমাদের যে ভার্চুয়াল যে ভিসা কার্ডটা আছে দুইটাই সেম, মানে আমি ওই ভিসা কার্ড দিয়েই কিন্তু এখানে আমি বুস্ট করতেছি। তো আপনারা কিন্তু চাইলে একটা ভার্চুয়াল মাস্টার কার্ড ক্রিয়েট করে দেন ওই কার্ড দিয়ে কিন্তু আপনি ইউটিউবের ভিডিও বুস্ট করতে পারবেন। তো এখন আমরা আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা ফেসবুকের ভিডিও বুস্ট করবেন বা ফেসবুকের পোস্ট বুস্ট করবেন। তো এটা হচ্ছে আমাদের Ryhan Tech পেজ। আপনারা অবশ্যই যারা Ryhan Tech পেজ সম্পর্কে জানেন না অবশ্যই আমাদের Ryhan Tech পেজটা ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো মনে করুন এখানে আমাদের একটা পোস্ট আছে, দেখুন আমাদের গিভিং নিয়ে একটা পোস্ট ছিল। তো আমরা জাস্ট এখানে নিচে দেখবেন বুস্ট পোস্ট লেখা আছে, তো আপনারা জাস্ট এই বুস্ট পোস্টে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের ক্রিয়েট অ্যাড, এখানে বুস্ট করার জন্য আপনার এখানে যেভাবে আমরা ইউটিউবে ভিডিও পোস্ট বুস্ট করছিলাম ঠিক এরকমই এখানে সব কিছু চলে আসবে। তো এখানে দেখুন আমরা এখানে এইজ সিলেক্ট করে দিতে বলতেছে, আপনারা চাইলে এখানেও এই সিলেক্ট করে দিতে পারেন যে আমরা এখানে পঞ্চাশ, মনে করেন আঠারো থেকে পঞ্চাশ বয়সের মানুষ দেখবে। দেন কান্ট্রি এখানে লোকেশন এখানে বাংলাদেশ ডিফল্টভাবে দেওয়া আছে, আপনারা চাইলে চেঞ্জ করতে পারেন যার যার মতো করে। দেন এখানে দেখুন অডিয়েন্স, তো এখানে আপনার ভিডিওটা যদি টেক রিলেটেড হয়, এখানে দেখুন সোশ্যাল মিডিয়া মার্কেটিং, তারপর মার্কেটিং, সোশ্যাল মিডিয়া, তারপর এখানে দেখুন ডিজিটাল মার্কেটিং, তো এগুলো অ্যাড করে দিবেন। অ্যাড করার পর এখানে সেভ কন্টিনিউতে সেভ অডিয়েন্সে ক্লিক করলে আপনার অডিয়েন্সগুলো সেভ হয়ে যাবে। দেন এখানে দেখুন আপনি সাত দিনের জন্য আপনার ক্যাম্পেইনটা রান করবেন নাকি চার দিনের জন্য, মানে সর্বনিম্ন এখানে চার দিন আপনি চার দিনের জন্য ক্যাম্পেইন রান করতে পারবেন। মনে করেন আপনি চার দিনের জন্য ক্যাম্পেইন রান করবেন। দেন এখানে আপনি আপনার প্রতিদিন কত টাকা খরচ করতে যাচ্ছেন সেটা আপনি এখানে দিয়ে দিবেন। দেখুন এখানে মনে করুন আপনি প্রতিদিন মনে করেন এখানে পাঁচশো টাকা আমি খরচ করব, তো প্রতিদিন পাঁচশো টাকা হলে আপনার চার দিনে দুই হাজার টাকা খরচ হবে। সেক্ষেত্রে আপনার ওই পোস্টটার মধ্যে প্রায় সাত হাজার আট হাজার মানুষের মতো মানুষ দেখবে এবং অনেক মানুষের কাছে এখানে পৌঁছাবে। কিন্তু তারা এখানে একটা এভারেজ দিয়ে দিছে যে দুই হাজার সাতশো থেকে সাত হাজার আটশো পর্যন্ত মানুষ অবশ্যই আপনার এই পোস্টটা দেখবে এবং পোস্টে রিয়েকশন আসবে অবশ্যই। তো এখানে এখন প্লেসমেন্ট এখানেও আছে, আপনারা চাইলে এটা ইনস্টাগ্রামে আমাদের দরকার নাই, দেন মেসেঞ্জারে দরকার নাই, আমাদের শুধু ফেসবুকে এটা আমরা পোস্ট করব। সেক্ষেত্রে কিন্তু যখন আপনারা এগুলো উঠাই দিবেন তখন কিন্তু আপনাদের কস্টটাও কমে আসবে। এবং দেখুন আমরা যখনই ইনস্টাগ্রাম এবং মেসেঞ্জারে এটা তুলে নিলাম তখন কিন্তু এখানে দেখুন আমাদের তিন হাজার পাঁচশো থেকে দশ হাজার দুইশো চলে আসছে। তো ঠিক এরকম আপনারা যখন আপনাদের মতো করে যখন আপনারা অডিয়েন্স সিলেক্ট করবেন বা সব কিছু যে যখন আপনারা দেখে শুনে আপনার কান্ট্রি বা আপনার অডিয়েন্স সব কিছু যখন আপনি সিলেক্ট করে ক্যাম্পেইনটা রান করবেন তখন কিন্তু আপনার ওই পোস্টে রিচ অনেক ভালো আসবে। তো এখানে দেখুন আমাদের যে কার্ডটা আমি আপনাদের দেখাইছিলাম ভিসা কার্ড, তো আমাদের কিন্তু এখানেও সেই কার্ডই ভিসা কার্ডই এখানে অ্যাড করা আছে, ভার্চুয়াল ভিসা কার্ড। তো এখানে দেখুন ফাইভ টু ফোর সেভেন। তো আমরা কিন্তু আমাদের সেই ভার্চুয়াল ভিসা কার্ড দিয়ে কিন্তু আমাদের ফেসবুক এবং ইউটিউবের ভিডিও বুস্ট করি বা পোস্টগুলো বুস্ট করে থাকি। তো আপনারা চাইলেও একটা ভার্চুয়াল ভিসা কার্ড নিয়ে আপনারা চাইলে আপনাদের ফেসবুকের ভিডিও বা আপনার ইউটিউবের ভিডিওগুলো আপনারা সোশ্যাল মিডিয়াতে বুস্ট করতে পারবেন। তো এই ছিল আসলে আজকের ভিডিও। আপনি এখানে পাবলিশ করে দিলে কিন্তু আপনার পোস্টটা পাবলিশ হয়ে যাবে। তো এটা নিয়ে যদি আপনাদের আরও কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং পরবর্তী কী ধরনের আপনারা টিউটোরিয়াল চান, কী ধরনের ভিডিও চান অবশ্যই সেটা কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা পরবর্তী ভিডিও তৈরি করব। তো ভিউয়ার্স, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।